আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাল হাওলাদার আপনাদের সাথে আসি। প্রথমে আসি Cricket বিশ্লেষণ নিয়ে। আপনারা জানেন যে গতকালকে বাংলাদেশের তিনটি টি টোয়েন্টির সিরিজের শেষ টি টোয়েন্টি আফগানিস্তান ও বাংলাদেশ অনুষ্ঠিত হয়েছিল। সেখানে বাংলাদেশ তৃতীয় টি টোয়েন্টিতে জিতে আফগানিস্তানকে হোয়াইট ওয়াশ করলো। অর্থাৎ তিনটি টি টোয়েন্টি সিরিজের তিনটিতে বাংলাদেশ জিতে আফগানিস্তানকে হোয়াইট ওয়াশ করে বাংলাদেশ আরেকটি ইতিহাস রচনা করলো। যারা বলেছিল যে এশিয়া মহাদেশের দ্বিতীয়তম টিম ইন্ডিয়ার পরেই আফগানিস্তান, সেই আফগানিস্তানকে হারালো বাংলাদেশ। এবং সত্যি কথা বলতে আফগানিস্তানের বড় বড় যে প্লেয়াররা আছে, মানসম্মত প্লেয়াররা, তারা কিন্তু অবশ্যই ভালো খেলে, যেমন ইন্টারন্যাশনাল মানের প্লেয়ার, যেমন রশিদ খান, মুজিবুর রহমান সহ তাদের মধ্যে বলার ও ব্যাটসম্যান, ভালো ভালো ব্যাটসম্যান রয়েছে, তারা অত্যন্ত শক্তিশালী। কিন্তু সেই দলকে হোয়াইট ওয়াশ করে বাংলাদেশ দেখিয়ে দিল, বাংলাদেশও আবার বিশ্বকে জানান দিল যে তারা টি টোয়েন্টিতে প্রস্তুত হতে যাচ্ছে। সুপ্রিয় দর্শক, এই ম্যাচে SaifHasan player the match হয়েছেন এবং Nasum Ahmed player the series পেয়েছেন। সুপ্রিয় দর্শক, আপনার আপনাদের জানিয়ে দেই, প্রথম আফগানিস্তান নির্ধারিত বিশ ওভারে তারা করতে পেরেছে নয় উইকেটে একশো তেতাল্লিশ রান। কে কত রান করেছে তা আপনাদের স্কোরগুলো জানিয়ে দিচ্ছি। গুলবার্স তিনি নয় বলে বারো রান করতে সক্ষম হয়েছেন। ইব্রাহিম জাদরান ছয় বলে সাত রান করতে সক্ষম হয়েছেন। সাদিকুল্লাহ আতাল তিনি তেইশ বলে আঠাশ রান করতে সক্ষম হয়েছেন। ওয়াফিউল্লাহ তারেকি তিনি তেরো বলে এগারো রান করতে সক্ষম হয়েছেন। ধানুষ রাসুলি তিনি উনত্রিশ বলে বত্রিশ রান করতে সক্ষম হয়েছেন। আজমাতুল্লাহ তিনি ছয় বলে তিন রান করতে সক্ষম হয়েছেন। @MohamadNobi তিনি চার বলে এক রান করতে সক্ষম হয়েছেন। রশিদ খান তিনি সাত বলে বারো রান করতে সক্ষম হয়েছেন। আজমাতুল্লাহ তিনি এক বলে জিরো রান করে আউট হন এবং মুজিব দারুণ একটা ইনিংস খেলেন, আঠারো বলে তেইশ রান করতে সক্ষম হন এবং বশির আহমেদ তিনি পাঁচ বলে দুই রান করতে সক্ষম হন এবং এক্সট্রা থেকে রান আসে বারো। টোটাল একশো তেতাল্লিশ রান নয় উইকেটে নির্ধারিত বিশ ওভারে। এখানে বাংলাদেশের বোলাররা দারুণ নৈপুণ্য দেখিয়েছেন, অর্থাৎ মাত্র একশো তিরিশ রানই তাদেরকে আটকে দেওয়া যেত, কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, জাকির আলীর ক্যাপ্টেন্সিতে সেই আফগানিস্তান একশো তেতাল্লিশ রান করতে সক্ষম হয়েছেন। শরীফুল ইসলাম নির্ধারিত চার বলে তেত্রিশ রান দিয়ে একটা উইকেট পান, প্রতি ওভারে রান দেন গড়ে আট দশমিক দুই করে। নাসুম আহমেদ তিনি নির্ধারিত চার ওভার বল করে চব্বিশ রান দিয়ে দুটি উইকেট তুলে নেন, প্রতি ওভারের রান দেন ছয় করে। তানজিম হাসান সাকিব তিনি চার ওভার বল করে চব্বিশ রান দিয়ে দুটি উইকেট তুলে নেন, তিনি প্রতি ওভারে রান দেন ছয় করে। Saifuddin দারুণ বল করেন, দেখেন তাকে কিন্তু আরেকটি ওভার করানো যেত, কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, সেই তিনি আর তিন ওভারে বেশি করতে পারেনি। তিনি তিন ওভারে পনেরো রান দিয়ে তিন তিনটি উইকেট তুলে নেন, প্রতি ওভারে রান দেন মাত্র পাঁচ করে। SaifHasan তিনি এক ওভার বল করে মাত্র ছয় রান দিয়ে কোনো উইকেটের দেখা পাননি, প্রতি ওভারে রান দেন ছয় করে। রিশাদ হোসেন দারুণ বল করেন আজকেও, চার ওভার বল করে উনচল্লিশ রান দিয়ে একটি উইকেট তুলে নেন, তিনি প্রতি ওভারে রান দেন নয় দশমিক আট করে, প্রায় দশের কাছাকাছি। আসলে তার বল প্রতি ওভারে রান একটু বেশি দেওয়া হয়ে গেছে। তবে এবার জানিয়ে দিব আপনাদের সেই বাংলাদেশ কাঙ্ক্ষিত বাংলাদেশ বাংলাদেশের স্কোয়াডগুলো কে কত রান করেছে। সুপ্রিয় দর্শক, পারভেজ হোসেন ইমন তিনি ষোলো বলে চোদ্দ রান করতে সক্ষম হন, তিনি একটা চার ও একটা ছয় মারেন, তার স্ট্রাইক রান রেট হয়েছে সাতাশি পয়েন্ট ফাইভ করে। তানজিদ হাসান তিনি তেত্রিশ বলে তেত্রিশ রান করতে সক্ষম হন, তিনি চারটা চার ও একটা ছয় মেরে, অর্থাৎ তার স্ট্রাইক রান রেট একশো করে। SaifHasan দারুণ এক ইনিংস খেলেন, তিনি বলতে গেলে বাংলাদেশকে এক পর্যায়ে একদম জয়ের দ্বার প্রান্তে নিয়ে গেছেন, অর্থাৎ তিনি আফগানিস্তানকে ধস নামিয়ে দিয়েছেন। মাত্র আটত্রিশ বলে চৌষট্টি রান করতে সক্ষম হন, তিনি দুটা চার আর সাতটা ছয় মেরে ম্যাচকে এক পেশে করে ফেলেন, বাংলাদেশের পক্ষে জিতিয়ে আনেন এবং তিনি স্ট্রাইক রান রেট দিয়েছেন একশো আটষট্টি দশমিক বিয়াল্লিশ করে তার strike run rate. Jaker Ali Anik তিনি আসলে কি খেলেন তা আমরা বলতে পারি না, তিনি সব সময় অফের বলগুলো টেনে লেগে নিয়ে যেতে চান, কিন্তু বারবার তিনি ব্যর্থতায় পর্যবসিত হন। অনেকে তার সুইংগাম চাবানো নিয়ে ট্রোল করে, এমনকি তাকে এই চুইংগাম চাবানো নিয়ে অনেকে বিরক্ত বোধ করেছে, তারপর তিনি এই চুইংগাম মুখে থাকে। আসলে তিনি কি খেলেন এবং তার লক্ষ্য কি তা তিনি নিজেও জানেন কিনা সেটা তিনি ভালো জানেন। তবে কয়েকটি ম্যাচে আমরা দেখতেছি বারবার তিনি আসলে এই বাংলাদেশকে বিপদে ফেলে দেন এই ব্যাটিং করে। তিনি মাত্র এগারো বলে দশ রান করেন একজন ব্যাটার, এবং একটা চার মারেন, ছয়ের কোনো ই নাই। মাত্র স্ট্রাইক রান রেট হয়েছে নব্বই দশমিক একানব্বই। দেখেন ওয়ানডে এর চেয়ে মানুষ ভালো খেলে বা টেস্ট এর চেয়ে ভালো খেলে। তিনি যেভাবে খেলেন হয়তোবা তিনি বাতের খাতায় খুব শীঘ্রই পড়ে যাবেন, এটা দেখবেন নির্বাচনের এক সময় তাকে বাদ দিয়ে দেবে তিনি যদি এভাবে খেলতে থাকেন। শামীম হোসেন পাটোয়ারি, তিনি মাঝে মাঝে জ্বলে ওঠেন, মাঝে মাঝে ঠাস করে নিভে যান। তিনি এক বলে মুজিবের বলে বোল্ট হয়ে চলে যান মাঠের বাইরে, অর্থাৎ তিনি আরেকটি ডাক মেরে ডাক মেরেছেন, অর্থাৎ শূন্য রানে আউট হয়েছেন। নুরুল হাসান সোহান, তিনি দারুণ একটা ইনিংস খেলেন, তিনি not out ছিলেন। তিনি নয় বলে দশ রান করে একটা ছক্কা মারে একশো এগারো দশমিক এগারো করে স্ট্রাইক রান রেট। এবং SaifHasan তিনিও আটত্রিশ বলে চৌষট্টি রান করে not out, তিনিও ক্রিজে থাকেন। এই ছিল। এবং এক্সট্রা রান আছে বাংলাদেশের তেরো, টোটাল রান গিয়ে দাঁড়ালো একশো চুয়াল্লিশ, মাত্র চার উইকেটে নির্ধারিত আঠারো ওভারে, অর্থাৎ দুই ওভার থাকতেই বাংলাদেশ জয়ের লক্ষ্য পৌঁছে যায় এবং আফগানিস্তানকে একদম হোয়াইট ওয়াশ করে ফেলে এবং আফগানিস্তানের সেই দাম্ভিকতা ভেঙে ফেলে। তিনটিতে টি টোয়েন্টিতে হার আফগানিস্তান বাংলাদেশের কাছে। বাংলাদেশ সে শেষ খবর পাওয়া পর্যন্ত আমরা যতটুকু জানলাম পাঁচটা ম্যাচে আফগানিস্তানের সাথে পরাপর জিতে, অর্থাৎ পাঁচ শূন্যতে বাংলাদেশ এগিয়ে আছে। এদিকে বাংলাদেশ একটা কঠিন ব্যাটসম্যান পেল, সেটা হলো আপনার এই SaifHasan. তিনি অলরেডি তিনটা ম্যাচে, পাঁচটার ভিতর তিনটা ম্যাচে তিনি ফিফটি মেরেছেন, দারুণ ইনিংস। এবং যদিও ম্যান অফ the match পেয়েছেন SaifHasan এবং ম্যান অফ the series পেয়েছেন আপনার নাসুম আহমেদ এবং Saifuddin পেয়েছেন সেই ম্যাচ চেঞ্জার পুরস্কার, তিনিও চল্লিশ হাজার আফগানিস্তানের টাকা পেয়েছেন। সত্যি বাংলাদেশের যেমন বোলিং ডিপার্টমেন্ট উন্নত করেছে এবং তেমনি আপনার ব্যাটিংও অনেকে উন্নত করেছেন, অর্থাৎ এখন এগারোতম ব্যাটসম্যানরাও তারাও চার ছয় মারতে পারেন, এই ভরসা রাখা যায়। সুপ্রিয় দর্শক, এবার আসি আফগানিস্তানের বোলাররা কি কি করলো এই ম্যাচে আপনাদের জানিয়ে দেই। এখানে মুজিবুর রহমান তিনি নির্ধারিত চার ওভার বল করে একটা মেডেন দিয়েছেন, ছাব্বিশ রানে দুটি উইকেট পেয়েছেন, প্রতি ওভারে গড়ে রান দেন ছয় দশমিক পাঁচ করে। আজমাতুল্লাহ ওমর জাই তিনি তিন ওভার বল করে বারো রান দিয়ে একটা উইকেট পান, প্রতি ওভারে রান দেন মাত্র চার করে। দেখেন কত সুন্দর বলার, ইকোনমিক্যাল বলার। এবং বশির আহমেদ তিনি তিন ওভার বল করে আটত্রিশ রান দিয়ে কোনো উইকেটের দেখা পাননি, তিনি প্রতি ওভারে রান দেন বারো দশমিক সাত করে। এবং রশিদ খান চার ওভার বল করে একটা মেডেন নেন, তিনিও মাত্র তেরো রান দিয়ে কোনো উইকেটের দেখা পাননি, তিনি প্রতি ওভারে রান দেন তিন দশমিক দুই করে। এবং আবদুল্লাহ আজ আজমাত জাই তিনি চার ওভার বল করে পঞ্চাশ রান দিয়ে একটা উইকেট নেন, প্রতি ওভার রান দেন বারো দশমিক পাঁচ করে। এই ছিল তাদের রানের বোলারদের স্ট্র্যাটেজি। আসলে এর থেকে বাংলাদেশ অনেক ভালো বলার করছে, ব্যাটার বলার করছে, যারা বলার তারা খুব সুন্দর করে খেলেছে এবং যারা ব্যাটসম্যান ছিল তারাও তাদের সঠিক দায়িত্ব পালন করে সিরিজকে সিরিজটি নিজেদের করে নিয়েছেন, অর্থাৎ বাংলাদেশ উইনার হয়েছেন, সিরিজ উইনার। এবং আফগানিস্তানকে হোয়াইট ওয়াশ করে বাংলাদেশ সেই কাঙ্ক্ষিত আরেকটি জয় তুলে নিয়েছেন এবং বাংলাদেশ দূর দূরান্তভাবে সাইফ হাসানের ব্যাটের ওপর ভর করে বাংলাদেশ এবং Saifuddin এর বোলিংয়ের ওপর ভর করে বাংলাদেশ সেই আফগানিস্তানকে হোয়াইট ওয়াশ করতে সক্ষম হয়েছেন এবং বাংলাদেশ আরেকটি সেই ইতিহাসের সাক্ষী করে নিল, অর্থাৎ আফগানিস্তানকে হোয়াইট ওয়াশ করে আরেকটা বাংলা ওয়াশ করে দিল। সুপ্রিয় দর্শক, আপনাদের মতামতগুলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। বাংলাদেশ কি আগের চেয়ে অবশ্যই টি টোয়েন্টিতে শক্তিশালী হয়েছে বোলিং এবং ব্যাটিং ডিপার্টমেন্টে? যদি হয়ে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক ও শেয়ার দিয়ে সবার মাঝে ছড়িয়ে দিন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।